লোকসভা নির্বাচনী প্রচারে আগামী ষোলোই এপ্রিল ত্রিপুরায় আসছেন সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী, জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোটের প্রার্থীদের সমর্থনে আগামী ষোলোই এপ্রিল ত্রিপুরায় আসছেন সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। শুক্রবার আগরতলা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন বিস্তারিত।
হবে। সকলের কাছে আবেদন রাখবো, আগামী ষোলো তারিখ এই যে রোড শো, এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী সময় আমাদের ফেডারেশন তরফ থেকে রেসপন্ড করা হবে।
সুদীপদা, একটা প্রশ্ন রয়েছে, যেহেতু ইন্ডিয়া জোট ভারতবর্ষের বিরোধীদের এখনো পর্যন্ত সর্ববৃহৎ জোট বলা যায়, এই ইন্ডিয়া জোটের নেত্রী আসছেন ত্রিপুরায়, এর পরদিন আসছেন প্রধানমন্ত্রী, তার আগের দিন আপনারা প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন, তো শুধুমাত্র রোড শো এর মধ্যেই কেন মানে সীমাবদ্ধ রাখছেন, কোনো জনসভা কেন হচ্ছে না?
দেখুন, আমি বলি একটা কথা, শাসক গোষ্ঠীর সর্বদাই একটা অ্যাডভান্টেজ থাকে। আমরা খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে বুক করে নেওয়া হয়েছে এবং যে বাসগুলো গাড়িগুলো রয়েছে, যেখানে যখন আমাদের রিকুইজিশন, তারা অক্ষমতা প্রকাশ করেছে, সেই পরিমাণ গাড়ি আমরা পাবো না। এবং আপনারা জানেন, কমিটমেন্ট দিয়েও টাকা ফেরত দিয়ে দেয়। আমরা অ্যাডভান্স টাকা দিতে রাজি আছি, সমস্ত ফুল পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু গাড়ি আমাদেরকে দেওয়া হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায়, কিছু করার নেই। এখন তো প্রধানমন্ত্রীর বেলা দেখবেন সমস্ত গাড়ি ঘোড়া সব পেয়ে যাচ্ছে, আমাদের বেলা অসুবিধা। কাজেই আমরা ওই আমাদের সবটা বিবেচনা করেই রোড শোর মাধ্যমে, এবং নিশ্চয়ই উনি ওনার বক্তব্য রাখবেন একটা যে কোনো একটা জায়গায়, প্রেফারেবলি সূর্য চৌমুহনীতে হয়তো বা কিছুটা বক্তব্য রাখার চেষ্টা করবেন।
সেই জায়গাটা কি নির্ধারিত হয়েছে যে কোথায় সেই পথসভা বা বক্তব্য রাখবেন?
মানে চলার পথেই চলার পথেই উনি একটু দাঁড়িয়ে কয়েক মিনিট কথা বলবেন যে কোনো জায়গায়, সম্ভবত চেষ্টা করছি সূর্য চৌমুহনীর মধ্যে দাঁড়িয়েই কথাটা বলার জন্য।
একটু ইংরাজিতে দুই লাইন করে।